এত কষ্টের ফল বিফলে যাবে তাই বললাম। Thank you, thank you বলার জন্য। নষ্ট করবে না কিন্তু, খাবে। Thank you আমাকে বলার জন্য, thank you. আর আমিও জানি, কিন্তু ওই যে কথা বলতে কথা বলতে ওই মেয়ের সামনে চলে গেছিলাম খাওয়ানোর জন্য, তাই আর কি। কটা বাজে? আমি রান্না করতে যাব। তোমার সাথে সাথে আর বেশিক্ষণ কথা বলবো না, তোমার তোমাদের সাথে আমি অনেকক্ষণ থেকে কথা বলছি, কিন্তু আজকে অনেকে টমেটোর গান, বাবা, টমেটোর গানটা বন্ধ করুন। এবার শুনতে পাচ্ছ? শুনতে পাচ্ছ এবার? এবার হয়তো শোনা যাচ্ছে না, এবার শোনা যাচ্ছে না, এবার শোনা যাচ্ছে না। আপু ভালো থাকবেন, দোয়া করি, রান্না করেন, কিছু মনে নিয়েন না। হ্যাঁ রান্না করব, এক একটায় একটা একটার মধ্যে যাব রান্না বসাতে। ঠান্ডা হয়ে যাবে খেতে খেতে তো দুটো বাজবে। ওরা এখনো ওইখানে আছে, ওরা এখনো বাড়ি আসেনি। ভাতটা বসিয়ে দিয়ে মেয়েকে স্নান করাবো, হয়ে যাবে। কে কে খাবে? সারিজুল নো। মনি হওয়ার পরেও ডিমনি করে দেয়। ও thank you, thank you বলার জন্য রামু। সবাই চুপ করে আছো, কমেন্ট করছো না। তোমাদের আমি খাচ্ছি।
অভিজিৎ বলো কেমন আছো? সরি, বলো কেমন আছো? বাঁধন বন্ধন বন্ধন ইসলাম, কি করো? লাড্ডু খাচ্ছি। বন্ধন ভালো আছেন? খুব ভালো আছি। কি? হ্যাঁ, কি খাবা? জল খাবা? পেমেন্ট পেয়েছেন? না, পাইনি এখনো, এখনো ওয়াচ টাইম হয়নি। পেমেন্ট পাবো কোথা থেকে? এখনো ওয়াচ টাইমই হয়নি। কোথায় থাকো? কোথায় থাকো? বনগাঁতে থাকি, উত্তর চব্বিশ পরগনা বনগাঁতে। তবে দুলাল আপু, আমি এখন কমেন্ট করব না, খালি বসে বসে দেখব, রাতে কমেন্ট করব। ঠিক আছে, আমি চলে যাব, এখনই চলে যাব।